বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সকাল থেকে ভিডিও কিচ্ছু করতে পারিনি, তো একেবারে মায়ের সামনে এসে শুভ নববর্ষের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো সারাটা দিন অনেক কাজের মধ্যে ছিলাম, এক ফোঁটা ভিডিও হয়নি। ভেবেছিলাম এই কাজটা সকালবেলা দিয়ে শুরু করে তোমাদের সাথে দেখা করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, দাদা যেহেতু ডিউটিতে গেছিলো ওই জন্য। ওই যে দাদা দেখো, এখন মানে কিছুক্ষণ আগে বাড়িতে এলো, তো ওই জন্য আমরা বেরিয়ে আগে মায়ের কাছে এসেছি। এই মায়ের কাছে এসে একটা বছর যাতে আমরা মানে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, এই মায়ের কাছে এসে আমরা মানে প্রাণ খুলে কথা বলা বা একদম নিজে হাতে ভক্তি সহকারে পুজো দিতে পারি। এই মা আমাদের অনেক মনস্কামনা পূরণ করেছেন। মানে কি বলবো, এই মায়ের মন্দিরে না এলে মানে একটা অসম্পূর্ণ থেকে যেত, আর এই বছরটা শুরুটাও ভালো হতো না। যাই হোক, বাড়িতেও আর পুজো আচ্ছা দিয়েছি ঘরের গৃহদেবতাকে, কিন্তু এই মায়ের পুজো সকালে দিতে আসিনি বলে মনটা খুব খারাপ ছিল। তো এই দেখো আমার জহরা মা, ভীষণ জাগ্রত মা। তো চলো একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার মা কত জাগ্রত দেখো, দেখেছো? এই হলো পীঠস্থান। আর এই মন্দিরে এসে পুজো দেওয়ার একটাই বৈশিষ্ট্য, নিজে হাতে মাকে কাপড় পরানো থেকে শুরু করে মালা পরানো সম্পূর্ণটা নিজে হাতে করা যায়। দেখো কত সুন্দর। তো বন্ধুরা, ওই জন্য তোমাদেরকে একেবারে সরাসরি মন্দিরে নিয়ে এসেই ভিডিওটা শুরু করলাম। তো চলো, আমরা এসছি বাইকে, যেতে যেতে আরও কিছু আমাদের এখানে আরও একটা ঐতিহ্য আছে, সেটা হলো ময়ূরপঙ্খী। যদি যেতে গিয়ে দেখা পাই তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, মায়ের মন্দিরে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা বেরোবো, ঠিক আছে? তাহলে চলো এখনকার মতো আসছি, আবার পরে দেখা হচ্ছে। দেখো গিট বাঁধা হয় এখানে, যে যার মনস্কামনা করার জন্য এখানে ঢিল বেঁধে যায়। এই কত সুন্দর এঁচোড় রয়েছে এই গাছটাতে, যে যার মনস্কামনা করে ঢিল বেঁধে যায়। দেখো একটা তুলসী মঞ্চ, এই যে মায়ের মন্দির, আর এখানে রয়েছে তুলসী মঞ্চ, আর মায়ের মন্দিরের পাশেই রয়েছে ওই যে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পড়েছো?
আজকের দিনটা পুরো একদম ভালোভাবে কাটলো বলো, মায়ের দর্শন করে। আমরা খুব সকালবেলায় আসি পুজো দিতে, কিন্তু এবার সন্ধে হয়ে গেল। আর ওই যে দেখো মায়ের মন্দির, তারপরে তো তুলসী মঞ্চ, আর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। এই যে মন্দিরের উঠোনটায় একটু লাইটটা কম আছে, দেখতেই পাচ্ছ। এখানে আবার আজকে একটা বিয়ের অনুষ্ঠান হলো, তো সেটাও দেখলাম। আর মায়ের মন্দিরের পাশেই এই যে দেখো এখানে রয়েছে একটা শিব মন্দির। ওই যে বাবা মহাদেবকে দর্শন করি, তোমরাও করো। গেটটা খোলাই আছে, চলো একটু প্রণাম করে নিই। দেখো বাবা মহাদেবের ফটো একটু বড় করে বাঁধানো রয়েছে, আর নিচে রয়েছে শিব মূর্তি। আর এইখানে দেখো কি সুন্দর আকন্দ ফুলের মালাগুলো ঝোলানো রয়েছে, অপূর্ব লাগছে। দেখো কি সুন্দর লাগছে, বাহ! সব জায়গায় এলে মনটা এমনিই শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। মন্দিরের মতন ভালো জায়গা আর কিছু হয় না। তারই পাশে রয়েছে আর একটা মন্দির, চলো তোমাদের দেখাই। এই যে বাবা গোরাজের মন্দির, এই দেখো সুন্দর। এখানে ছবি নিচে, ঠিক আছে। তো বন্ধুরা এখন বেরিয়ে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেল, মাকে দর্শন করা হয়ে গেল, এবার যাব বাড়ির দিকে। তো তোমাদেরকে বললাম না যে আমাদের ময়ূরপঙ্খী বেরোয়, কোন রাস্তা দিয়ে বেরোবে, কখন বেরোবে সেটা জানি না। যেতে যেতে যদি দেখা পাই তোমাদেরকে একটু শেয়ার করব। তো পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আজকে আবার একটা নবদম্পতিকে দেখলাম, বিয়ে হলো আজকের দিনটায়। যাক, ওরা ভালো থাকুক, ওরা একটা সুন্দর জীবন পাক, মায়ের কাছে এটুকুই কামনা করব। একটু চা খেতে এসছি, একটু চা খাবো।
আজকে জুন আর বেরোয়নি আমাদের সাথে, যেহেতু 3টের থেকে পড়া ছিল তো রোদে রোদে গেছে। সন্ধেবেলায় বললো, মা আর আমি আর বেরোবো না, বরঞ্চ তুমি আর বাবা গিয়ে ঘুরে এসো। তা যাই হোক, আজকে সারাদিন একটু মনমরা হয়েছিলাম জানো তো, পুজোটা দিতে যেতে পারিনি বলে। তাই সন্ধেবেলায় এসে মায়ের দর্শন করলাম, খুব ভালো লাগলো, <clears throat> মনটা একদম মানে ভরে গেল আনন্দে। এই যে চায়ের দোকান, হ্যাঁ কি আবার এটা চপ, আচ্ছা খাও তুমি খাও। আর এই যে কুর্তিটা, এটা নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে, যদিও বা কুর্তিটা কিনে রাখা ছিল, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। কুর্তিটা কেমন হয়েছে দেখে বলো, যদিও বা কিছুদিন আগে দেখানো উচিত ছিল, কিন্তু আজকে পরেই দেখালাম। এই দেখো ভালো লাগছে। চাটা খাই।
মন্দির থেকে বেরিয়ে যখন যাচ্ছি, যেতে যেয়ে গিয়ে দেখলাম এইখানে একটা মেলা মতন হচ্ছে। তা আশেপাশের লোককে জিজ্ঞাসা করাতে তারা বলল যে এখানে চড়কের মেলা হচ্ছে। তো আজকে কিসের চড়ক পুজো জানি না, তোমরা কেউ জানলে বলো তো যে এরকম ধরনের চড়ক পুজোটা কি পয়লা বৈশাখের দিনও হয়? আমার কিন্তু জানা নেই, কমেন্টে জানিও কিন্তু। তো দাদা যাই হোক দেখছে, আমার বাবা চড়কের ওই যে সন্ন্যাসীরা সেই শিকের মতন কি বিঁধে নিয়ে ঝোলায় না, ওইটা আমার খুব ভয় লাগে। তো আমি আর ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে সোজা চলে গেছিলাম হার কানের দুলের দোকানে। তো দূর থেকে দেখছি একটা দোকানে বেশ কানের দুলের ভালো স্টক আছে, তো সেখান থেকেই আমি কানের দুল আর একটা সেট কিনেছি। তো তোমাদেরকে পরে আমি বাড়িতে গিয়ে পরে দেখাবো। তো দোকানটায় এত সুন্দর সুন্দর কানের দুল আর হার ছিল, আমি আবার মেলাঘাট থেকে এগুলো স্টক বাড়াই আর কি, খুব ভালো লাগে। আর এতে আমার মনে হয় কম পয়সায় বেশ পাওয়া যায়। এই দেখো আমি একটা সেট আর কানের দুল নিয়েছি। তো এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো মেলা থেকে বেরিয়েই খানিকটা যেতে না যেতেই তোমাদেরকে বলছিলাম না যে আমাদের এখানে ময়ূরপঙ্খী বেরোয়, এই হলো সেই ময়ূরপঙ্খী। দেখো তোমরা, বেশ ভালো লাগবে। দেখেছো কি সুন্দর একটা মানুষকে কৃষ্ণ সাজিয়েছে, আর দলে দলে সখীরা দেখো নাচ করতে করতে যাচ্ছে। খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের মডেল মানুষকে আর কি মডেল সাজায়, রাধা কৃষ্ণকে সাজিয়ে কীর্তন করতে করতে যায়, রায় রাজা সাজায়, প্রত্যেকবার বেরোয়। আচ্ছা তোমরা যে যেখানে থাকো সেখানে এরকম ময়ূরপঙ্খী বেরোয় আমাদের এখানে তো প্রত্যেকবার বেরোয়, আমরা খুব এনজয় করি এই বিষয়টা, খুব ভালো লাগে। এখন একটা অনুষ্ঠানের অপেক্ষায় আমরা সবাই থাকি, একঘেয়ে ঘরে থাকি তো, কোথাও একটা কিছু অনুষ্ঠান শুনলে না টুক করে বেরিয়ে যায়। বিভিন্ন ধরনের আলোর ঝলকানি, মানুষদের মুখ বা এই যে নাচ গান, এগুলো দেখলে না মনটাও বেশ ভালো লাগে। একটা নতুন নতুন ফিল হয় যে নতুন বছর এসছে, এটা বেশ ভেতর থেকে একটা ফিল হয়। বিভিন্ন ধরনের আলোর রোশনা। হ্যাঁ, এই যে বললাম না রায়রাজা, কি মিষ্টি লাগছে দেখো।
চলে এলাম। এই যে দেখো এই সেটটা আমি ওই যে ওই মেলাটা হচ্ছিল চড়কের মেলা, ওখান থেকে কিনেছি। এই যে কানেরটা তোমাদেরকে দেখাই, এই দেখো, এই যে তার সাথে এই হারটা কেমন লাগছে আমাকে পরে জানিও। হ্যাঁ, আর এই ড্রেসটা কিন্তু আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম, এই 1-1.5 মাস আগে হবে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। জামাটা মানে কুর্তিটা সুন্দর হয়েছে, জানিও। হ্যাঁ, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে কালকে কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তাহলে, আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, good night.